নমস্কার। <clears throat> আবেগ আপনাকে ভুল পথে নিয়ে যেতে পারে, তাই একটু শান্ত হয়ে বিবেকের পরামর্শ নিন। না, আমি বিবেক নই, আর আপনাকে কোনোরূপ আনন্দ দিতে আসিনি। এই উৎসবের পর্বে এই উন্মুক্ত আনন্দের প্রেক্ষাগৃহে we want justice ভুলে বেশিরভাগ মানুষের আনন্দ, উত্তেজনা, আবেগ চরমে থাকবে। আর একটু পেটে রঙিন জল পড়লে এই চরম উত্তেজনা গরমে রূপান্তরিত হবে। উৎসবের এই পর্বে বাইরে বার হলে একটু সাবধানে গাড়ি চালাবেন, একটু সাবধানে আপনি রাস্তা পার হবেন। উৎসবের এই পর্বে অযথা তর্কে যাবেন না। এটা ওই এক ঘন্টার সঙ্গে ওটা হচ্ছে না যে আপনি তর্ক বিতর্ক করলে পেমেন্ট পাবেন। এই উৎসবের পর্বে কোনো জায়গায় প্রতিবাদে যাওয়ার আগে পরিবেশটা একটু দেখে নেবেন। মাথায় রাখবেন আপনার পরিবার আছে, আপনার স্বপ্ন আছে। এই উৎসবের পর্বে অনেকেই রঙিন জল পান করে আবেগ উত্তেজনায় ভেসে দু চাকা বা চার চাকায় চেপে উড়তে গিয়ে উড়ে যাবে। তবে যারা উড়তে পারে না, পথে থাকে, যাদের সে অর্থে কোনো উৎসব নেই, বেঁচে থাকাটাই তাদের প্রধান উৎসব। আর এই উৎসবের পর্বে যখন আপনি গাড়ি চালাবেন, একটু সাবধানে চালাবেন, রাস্তায় একটু দেখে চালাবেন, যাতে এইরূপ প্রাণদের কোনো ক্ষতি না হয়, যাতে এইরূপ প্রাণরা এই উৎসবের পর্বে পৃথিবী ছেড়ে না চলে যায়। এই অনুরোধটুকু দয়া করে রাখবেন, আর এই অনুরোধটা একটু শেয়ার করে দেবেন। এই উৎসবের প্রত্যেকটা দিন আপনার মঙ্গলময় হোক।